নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো muri chawmin recipe. সেই জন্য মুড়ি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, বিনস নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। সব কুচিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে তুলে দিচ্ছি গাজর, বিনস আর ক্যাপসিকাম। এগুলোকে সমস্ত ভালো করে ভেজে নেব। এগুলো ভালোভাবে ভাজা হতে থাক, ততক্ষণ মুড়িটাকে আমি ধুয়ে নেব। দেখো, একটা পাত্রে জল নিয়েছি, এর মধ্যে মুড়িটাকে আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। দেখো, মুড়িগুলো সব ছেঁকে তুলে নিয়েছি। সমস্ত উপকরণ ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আজিনোমোটো। তোমরা চাইলে অ্যাভয়েড করতে পারো, অল্প করেই দিলাম। এটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব।
পেঁয়াজ হালকা করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ডিম। একটা ডিম ভেঙে দিলাম। ডিমটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ডিমটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। এরপর তুলে দিচ্ছি ভেজে রাখা ভেজানো মুড়ি, যেটা ধুয়ে রেখেছিলাম সেটাকে তুলে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিচ্ছি সয়া সস আর দিলাম ভিনিগার। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। এরপর দিলাম স্বাদ মতো লবণ। এরপর সমস্ত উপকরণের সঙ্গে ধুয়ে রাখা মুড়িটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা 2-3 মিনিট ধরে ভেজে নিতে হবে। হঠাৎ করে বাড়িতে লোকজন আসলে কোনো কিছু না থাকলে এইভাবে muri chawmin বানিয়ে দিতে পারো, খুব খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। দেখো chawmin টা আমার 2-3 মিনিট ধরে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বিরিয়ানি মশলা। মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এরপর চলো তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি।
এরপর দিয়ে দিলাম গাজর আর শসা কুচি। আর দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। Muri chawmin recipe ভীষণ সুন্দর হয়, তবে আমার ভালো লাগলে হবে না, তোমাদেরও ভালো লাগা চাই। এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, তারপর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।